আল্লাহর কোরআন বলছেন ওয়াবাশশিরিল মুমিনিন, ও নবী আপনি আপনার ইমানদার উম্মাত উম্মাতিদেরকে আমার দয়ার জান্নাতের খোঁজখবরি শুনিয়ে দিন। এটা আল্লাহর দয়া। আপনি মদ খান, আপনার ঈমান আছে, আপনি বেঈমান নন। এই জন্য একজন ঈমানদার মদ খায়, ঈমানদার সুদ খায়। সুদ খাচ্ছেন, আপনার ঈমান আছে, কিন্তু কবিরা গুনাহ করছেন। আল্লাহর এত দয়া, আপনাকে কাফের বলছেন না। এই জন্য একজন ঈমানদার সুদ খায়, একজন ঈমানদার চুরি করে, একজন ঈমানদার বেনামাজি হয়, কিন্তু তার ঈমান আছে। এদেরকে আল্লাহ জান্নাত দেবেন, কিন্তু শর্ত হলো তাদের জান্নাত দেবেন দেরিতে দেবেন, অনেক পরে দেবেন। আগে জাহান্নামায় কিছুদিন জেল খাটিয়ে তারপর আল্লাহ জান্নাত দেবেন। আর যে ইমানদাররা নামাজি, রোজাদার, সুদ খায় না, মদ খায় না, দ্বীনের উপরে চলে, আল্লাহ পাক এদেরকে সরাসরি জান্নাত দেবেন। কোনটা চাও? আমরা রসুলের উম্মত সরাসরি জান্নাত চাই। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। তাহলে সরাসরি জান্নাত পেতে গেলে আমাদেরকে একটা কাজ করতে হবে ইমানদার, সেটা হলো এই ওই ইহুদি, নাস্তিক, খ্রিস্টান, বেদিন, কাফের, মুশরিকদের যে অনুকরণ করছি আমরা, অনুসরণ করছি, ইত্তেবা করছি, পাইরবি করছি, এটাকে লাথি মেরে কবর দাও। ওই ইহুদিদের কবর দাও, ওদের কালচার, ওদের কৃষ্টিকে লাথি মারো। ওরা নামাজ পড়ে না, আমরা নামাজ ছাড়ি না। আমরা বেনামাজি হয়ে ওদের কালচার কৃষ্টিকে গ্রহণ করব কেন? ওরা মদ খায়, আমরা মদ খেয়ে ওদের কালচার, ওদের খাদ্য খাবার খাবো কেন? এই একটা পথ অনুসরণ করো ইমানদার। ওই পৃথিবীর ইহুদি, নাস্তিক, বেদিন, খ্রিস্টান, মুশরিক, কাফের, পশ্চিমী দেশের সমস্ত রকমের কালচার, কৃষ্টি, রীতি নীতি, খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদকে লাথি মেরে কবর দাও। একটা কাজ, ভালো কাজ যতটা পারো ততটা করো, সুন্নাতের আমল যতটা হয় ততটা হোক, আস্তে আস্তে হোক, সময় মতো হোক, ধীরে ধীরে হোক, কোনো সমস্যা নেই, যতটা পারবেন ততটা করবেন। কিন্তু ওদের কালচারটাকে লাথি মেরে কবর দাও। ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করে, আমার ছেলে মেয়েরা কেন দাঁড়িয়ে পান করবে? সম্পূর্ণ লাথি মারো।
আমি কি বুঝাতে পারছি ভাই? কথা কি বুঝছেন? ওরা দাঁড়িয়ে পিচ্ছাপ করে, আমরাও সব আমাদের জন্য লাথি মারো। আমার ছেলেরা কেন তাদের কালচারটাকে গ্রহণ করলো? মোহাব্বত রসুলকে করি, মোহাব্বত নবীকে করি, ঈমান নবীর উপরে, মোহাব্বত কোরআনকে করি, মোহাব্বত খোদাকে করি, আর পাইরবিটা ওদের করি। মোহাব্বত জান্নাতীদের করি, মোহাব্বত রসুলকে করি, মোহাব্বত কোরআনকে করি, আর অনুসরণ অনুকরণটা জাহান্নামীদের করি কেন? এই জায়গাটা আমি আজকে আপনাদের হাত জোড় করে বলে যেতে চাইছি। যুবক, দাদা পীরের মুরিদ, furfura র ভক্ত, আমাদের ঘরের ছেলে মেয়েদের বলে যাচ্ছি, ওদের কালচারকে লাথি মেরে কবর দাও। একটা আমল, বেশি আমল দিলাম না। নামাজ আস্তে আস্তে পড়ো, মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হোক, সময় মতো হোক, ধীরে ধীরে হোক। রোজা রাখতে পারছেন না, যে কটা হয় সে কটা হোক, আস্তে আস্তে হোক, একদিন সবটাই হয়ে যাবে। কিন্তু ওদের কালচার, আমি কি বুঝাতে পারলাম? এ ভাই, কথা বুঝেছো নাকি? বুখারী থেকে একটা হাদিস আনছি, যে হাদিসটাতে আমরা দেখতে পাবো যে আল্লাহর নবীকে সাহাবায়ে কেরামরা কিরকম মহব্বত করতেন। দেখো, মহব্বতের তিনটে জায়গা আছে, একটা ঠোঁটে, একটা অন্তরে, আর একটা প্র্যাকটিক্যাল। আমাদের দুটো আছে। ঠোঁট দিয়েও আমরা বলি না রে রে সালা ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী, ইয়া নবী, ইয়া নবী, নবী কে দামান নাকি ছোড়ঙ্গা, এইসব বলে আমরা ঠোঁটে নবীর মহব্বত দেখাই। অন্তর দিয়েও আমরা নবীকে মেনে নিয়েছি, এই জন্য আমরা ইমানদার। কিন্তু প্র্যাকটিক্যালে গিয়ে কিন্তু আর খুঁজে পাওয়া যায় না। বাস্তবে কিন্তু নবীর মহব্বত নেই। আমার কথা বুঝতে পারছেন? বাস্তবে গিয়ে দেখছি আমরা ইহুদিদের অনুকরণ করছি। আর সাহাবায়ে কেরাম ঠোঁট দিয়েও যেমন নবীকে মহব্বতের প্রমাণ করেছেন, অন্তর দিয়েও সেই রকম মহব্বত দেখিয়েছেন, প্র্যাকটিক্যালি আমলি জীবন তৈরি করে তারা প্রমাণ করেছে, ইয়া রাসূলুল্লাহ আমরা আপনাকে ভালোবাসি। আজকে যদি আমার এই ছেলেদের জিজ্ঞেস করি তোমরা নবীকে মহব্বত করো, সবাই বলবে মহব্বত করো। আর এদেরকে বলতে হবে না যে নবীকে মহব্বত করো, মহব্বত করো, মহব্বত করো বলতে, এরা সব মহব্বত করে। সবাই নবীকে মহব্বত, এক লাখ ইমানদারকে জিজ্ঞেস করুন, সবাই বলবে নবীকে মহব্বত করি। কিন্তু এটা এদেরকে বলা হোক, আপনি যে মহব্বত করেন তার প্রমাণটা কই, প্রমাণটা দিন, মহব্বতের বহিঃপ্রকাশটা ঘটান, মহব্বতের ডকুমেন্টস দেখান, ব্যাস এইটা বলুন। একটা ছেলে নামাজে দাঁড়িয়ে গেছে, আল্লাহু আকবার, এটা একটা ডকুমেন্টস। এই নবীকে ভালোবাসে তার বহিঃপ্রকাশ, এই আল্লাহ দ্বীনকে হেফাজত করছে তার প্রমাণ, এ খোদাকে ভালোবাসে তার ডকুমেন্টস, তার দলিল। আর একটা ছেলে নামাজটা না পড়ে চলে গেল, ও আল্লাহ দ্বীনকে জবাই করলো। নবীকে মহব্বত করে ও বলে এটা মহব্বতের প্রমাণই নেই, বরং ও নামাজটা না পড়ার কারণে ও ইহুদিদের অনুসরণ করলো, খ্রিস্টানদের অনুসরণ করলো, জাহান্নামীদের কি ও ভালোবেসে ফেললো, তাদের অনুসরণ করলো। একজন নামাজ না পড়া আর একজন নামাজ পড়ার ভিতরে তফাৎ এইটা, নামাজ পড়ে না কাফেররা আর নামাজ পড়ে ইমানদাররা। হাদিস টানছি, আপনারা জানেন আমি দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির নিজে হাতে তৈরি করা যে মাদ্রাসা furfura, ওই মাদ্রাসার আমি ছাত্রও ছিলাম। দীর্ঘ তিরিশ বছরের উপর শিক্ষকতা করলাম। আমার তো সারা জায়গায় ইনশাল্লাহ হাজার হাজার ছাত্র, আপনি দেখলে এই গ্রামেও আপনার ছাত্র খুঁজে পাবেন। কথা বুঝতে পারেননি? জি হ্যাঁ। তো আমি এই পড়াতাম টাইটেলে টাইটেলে পড়াতে হতো বুখারী শরীফ, মুসলিম শরীফ, নাসাই শরীফ, আবু দাউদ শরীফ, তিরমিজি শরীফ, ইবনে মাজাহ শরীফ, এসব হাদিসের কিতাব পড়াতে হতো দাদা পীরের মাদ্রাসায়। বুখারীতে পড়াচ্ছিলাম, এই হাদিসটা আপনাদের কাছে নিয়ে আসছি। সেই বুখারীতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীকে মারার জন্য মক্কার লোকেরা ঘর ঘিরে ফেলল। আল্লাহর নবী ঘরের ভিতরে আছেন, দুশমনরা চতুর্দিকে গুন্ডারা ঘর ঘিরে ফেলেছে। জিবরিল আমিন এসে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আর এখানে থাকা যাবে না, এক মিনিট থাকা যাবে না, এক্ষুনি আপনাকে মদিনার দিকে হিজরত করতে হবে, বেরিয়ে পড়ুন। কেন? দুশমন ঘর ঘিরে ফেলেছে, আপনাকে হত্যা করবে। নবী বলেন, আমার অপরাধ? বললো, আপনার দলে লোক বেড়ে যাচ্ছে, স্লোগান বাড়ছে, কলমা বাড়ছে, ঝান্ডা বাড়ছে, ইমানদার বাড়ছে, এটাই ওদের রাগ, ওরা আপনাকে হত্যা করবে, আপনি চলুন। হুজুর বললেন, আলীকে আসতে দাও। হয়তো আলী তুমি এলেন, বললেন, বাবা আলী, তুমি আমার ঘরে থাকো, আমি চলে যাচ্ছি, তুমি আমার বিছানায় থাক, শোবে, আমার ঘরে সব পরিবার বর্গদের তুমি দেখাশোনা করবে, যথা টাইমে আল্লাহ তোমাকে আমার সঙ্গে ঠিক মিলিয়ে দেবে, তুমি এখানে থাকো, আমি চলে যাচ্ছি। হ্যাঁ আলী, আর একটা কথা বলছি, এরা আমাকে মানল না, তেরো বছর ধরে আমি এদেরকে ওয়াজ করলাম, এরা আমাকে নবী বলে মানল না, আমার আল্লাহকে মানল না, কোরআন মানল না, islam গ্রহণ করলো না, কিন্তু এরা আমাকে আমিন বলে মানতো, বিশ্বাসী বলে মানতো, আমানতদার বলে মানতো, সত্যবাদী বলে মানতো। এই জন্যই মক্কার কিছু লোক আমার কাছে টাকা পয়সার আমানত রেখেছে। আলী, এই আমানতগুলো তুমি কালকে সব অমুক অমুক ব্যক্তিকে দিয়ে দেবে, দেখো আলী কোনো ভুল না হয়। কথা শুনছেন? আমানত বোঝেন? আমানত বোঝেন না? আলীকে হুজুর বলছেন, চোখ ভরা পানি, বুক ভরা ব্যথা, নিজের জন্মভূমি ছেড়ে নবীকে চলে যেতে হচ্ছে। কত ব্যথা বলুন তো। আজকে আপনার এই গ্রাম ছেড়ে যদি আপনাকে অন্য জায়গায় চলে যেতে হয় বলুন তো। তবু নবী বলছেন, আলী এটা যেন ভুল করোনি। আমার নবী এই কথাটা বারবার সাহাবাদের বলতেন, ওয়া মাসাবিরা লা ঈমানা লিমান লা আমানাতাল্লাহু লা দীনা লিমান লা আহাদা লাহু। বাবারা মনে রাখবেন, যাদের আমানত নেই, যারা আমানতের খেয়ানত করে তাদের ঈমান নেই। যারা ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করে তাদের দ্বীন নাই। লা ঈমানা লিমান লা আমানাতাল্লাহু। আজকে যদি সমাজে তাকিয়ে দেখেন কত আমানতের খেয়ানত হচ্ছে। মসজিদের টাকা, মাদ্রাসার টাকা, ইসাল সাহেবের টাকা, ঈদগাহের টাকা, কবরস্থানের টাকা, লেবারের টাকা, ওয়াকাফ সম্পত্তির টাকা, আমানত থাকে তো সব খেয়ানত করে খাচ্ছে। কিয়ামতের মাঠে যখন উঠবে পেটটা এরকম জ্বালার মতো, বলবে এটা কি উঠছে, বলবে হারামখোর উঠছে, বিশাল পেট, গরিবের পয়সা। হাত জোড় করে বলছি, আপনি কামিয়াব হতে পারবেন না।